চান জন্মদিন অনুষ্ঠানে বিয়েতে তাও করতে পারবেন।
ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা, প্রত্যেকটাই আপনার ডিজাইন আনকমন এবং চিকন সুতার বোনা।
এই দেখেন সম্পূর্ণ চিকন সুতা, এটা কালার হবে আপনার চারটা কালার।
এই যে দেখুন, এটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর, পুরো আঁচলটা কাজ করা।
আঁচলটা হচ্ছে আপনার এটা, আর পুরো জমিনটা আপনার মিনাকের ভিতরে এবং সফট, যে কোনো হেলদি আপুদের জন্য।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আঁচল এবং পাড়ের জমিনের কাজটা আলাদা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু শাড়ির কালেকশন দেখাবো। এগুলো একদম লাইট সেটআপের মধ্যে, যারা একটু আপনার লাইট কালার পছন্দ করেন বা হালকা কালার, স্কাই, পেস্ট, ক্রিম, তো তাদের জন্য আজকের কালেকশনগুলো থাকবে। প্রত্যেকটা কালার হবে সোভার টাইপের। তো ভাইয়া এগুলো দেখাবেন, এগুলো প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে। তো ভাই এগুলো কি শাড়ি মূলত শাড়িগুলো?
এগুলো হচ্ছে আপনার গৌড়িগিরজা সিল্ক।
আচ্ছা, গৌড়িগিরজা সিল্ক।
এই যে এগুলো দেখেন আপনার যে কোনো এই যে মিডল থেকে আপনি ইয়াং কোন লোক পড়তে পারবে।
আচ্ছা, গৌড়িগিরজা সিল্ক খুবই সুন্দর, খুব চমৎকার শাড়িগুলো এবং চিকন সুতার বোনা।
এটা কালারটা দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। এই দেখেন সম্পূর্ণ চিকন সুতা, এটা কালার হবে আপনার চারটা কালার।
এই যে দেখুন, এটা আঁচলটা কিন্তু অনেক সুন্দর, পুরো আঁচলটা কাজ করা,
আঁচলটা হচ্ছে আপনার এটা, আর পুরো জমিনটা আপনার মিনা কাজ করা।
পুরো জমিনটা কাজ করা। এটা হচ্ছে জমিনে ছোট যে প্রিন্টটা পাচ্ছেন, এটা সুতা দিয়ে কাজ করা।
হাতে কিন্তু আপনার 13.5 হাত, হাতে 13.5 হাত এবং কালার হবে চারটা কালার।
ওকে, আচ্ছা, শাড়ির পাড়ের অংশ পুরো শাড়িটা জুড়ে সেম স্টাইলে কাজ থাকবে।
আর এগুলো হচ্ছে আপনার প্রাইস পড়বে আপনার 1250 টাকা। এই দেখেন
এটার মধ্যে কালার দেখাচ্ছি, চারটা কালার হবে।
কালার হবে চারটা। এই দেখেন 1250 টাকা।
প্রাইসটা 1250 টাকা। ওকে, গৌড়িগিরজা সিল্কের মধ্যে খুবই সুন্দর, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এবং যারা নেবেন তারা কিন্তু দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে। মাত্র 1250 টাকা। এই দেখেন কালারগুলো দেখাচ্ছি,
ওকে, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুব চমৎকার চমৎকার কালারগুলো।
চারটা কালার। এখন আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, মনে রাখতে হবে আপনার গৌড়ি গির্জা, এগুলো আপনার ইন্ডিয়ান ডিজাইন এবং সম্পূর্ণ সিল্কের ভিতরে এবং সফট, যে কোনো হেলদি আপুদের জন্য খুবই সুন্দর এবং আরামদায়ক।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, আঁচল এবং পাড়ের জমিনের কাজটা আলাদা,
হাতে কিন্তু আপনার 13.5 হাত। মনে রাখতে হবে গৌড়ি গির্জা সিল্কের প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। এটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই একটা কালার, এর মোট তিনটা কালার, গৌড়ি গির্জার মোট তিনটা কালার।
1250 টাকা। ওকে, এটার মধ্যেও কালার থাকবে।
আমি আর কয়েকটা ডিজাইন দেখাচ্ছি গৌড়ি গির্জার, 1250 টাকা।
এটা প্রাইসটা সেম 1250 টাকা। ওকে,
এই দেখেন এই আর একটা ডিজাইন
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটা খুব চমৎকার।
খুবই সুন্দর এবং শুধু পুজোতে নয়, যদি কোনো কাউকে গিফট করতে চান জন্মদিন অনুষ্ঠানে বিয়েতে তাও করতে পারবেন।
আসলে সিমিলার কালারের উপর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা, প্রত্যেকটাই আপনার ডিজাইন আনকমন, একটার সাথে আরেকটা একটু ডিফারেন্ট রয়েছে।
এই দেখেন সম্পূর্ণ কপার সুতা দিয়ে কাজ করা, হাতে 13.5 হাত
এটা পাড়ের অংশ কিন্তু খুব সুন্দর করে জরি দিয়ে বুনন করা, পুরো আঁচলটা জুড়েই খুব সুন্দর একটা কাজ।
এবং পুরো ফুল বডিতে কাজ করা। এই দেখেন পুরো ফুল বডিতে কাজ করা।
আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, ব্লাউজ পিস অবশ্যই রানিং আছে এবং কালারগুলো দেখা যাচ্ছে। প্রাইস কিন্তু 1250 টাকা। এই দেখেন কালারগুলো, মোট চারটা কালার,
1250 টাকা। এটা চারটা কালার, প্রাইসটা সেম থাকছে 1250 টাকা।
1250। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে গুড়ি গির্জার।
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, প্রাইসটা সেম থাকছে।
এই দেখেন 1250 টাকা। সুতো দিয়ে এবং জরি দিয়ে মিনা কাজ করে দেখেন, পুরো জমিনটা আপনার কাজ করা, পুরো অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই।
ওকে, এটারও কালার আছে।
এটারও কালার আছে, কিন্তু প্রাইস থাকবে আপনার 1250 টাকা। আমাদের স্টক খুব সীমিত, যারা নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, তারাই পাবেন এই কালারগুলো। এবং পূজার উপলক্ষে আপনার যে অফার প্রাইস দেওয়া হয়েছে আপনার 1250 টাকায়। দেখেন কালার, এই মোট 4টা কালার দিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
ওকে, 1250 টাকা পেয়ে যাচ্ছেন গৌড়িগিরজা সিল্কের, খুবই সুন্দর।
গৌড়ি গির্জা সিল্ক পুরো এগুলো।
অনলাইনে পারচেজের সুবিধা রয়েছে এবং সরাসরি শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচকে শাড়িতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।